শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আজকে আমি তোমাদেরকে আমার বাংলা বই দ্বিতীয় শ্রেণী এই বইটি থেকে পাঠ-২৩ নিজের মতো লিখি পৃষ্ঠা নাম্বার 52 এই পাঠটি আজকে পড়াবো। তাহলে চলো শুরু করছি। পাঠ-২৩ নিজের মতো লিখি। পড়ি। নীল ঘুড়ি লাল ঘুড়ি উড়ে যায় আকাশে, উড়ে উড়ে দূরে যায়, কোথা পেলে পাখা সে। নীল ঘুড়ি লাল ঘুড়ি উড়ে যায় আকাশে, উড়ে উড়ে দূরে যায়, কোথা পেল পাখা সে। সুন্দর করে এটা ছন্দ আকারে পড়বে। তারপরে দেখো এখানে কি আছে, শব্দ বসাই। এখানে আমরা বইয়ে দেখি প্রশ্ন দিয়ে দিয়েছে, দেখো এখানে প্রশ্ন আছে দেয়া, এগুলো আমরা বই থেকেই সরাসরি পড়বো। এছাড়াও আমি শব্দার্থ বাক্য গঠনও তোমাদের জন্য তৈরি করেছি, ওগুলোও পড়বো। তো প্রথমে আমরা বই থেকে পড়ছি। দেখো শব্দ বসাই। নীল ঘুড়ি উড়ে যায়, উড়ে উড়ে দূরে কি হবে? এখানে দুইটা শব্দ দিয়েছে দেখো, যায় খায়, কোনটা হবে বলো তো? উড়ে উড়ে দূরে যায়। এই যে দেখো উড়ে উড়ে দূরে যায়, তাহলে এখানে কি হবে? উড়ে উড়ে দূরে যায়। এখানে আমি একটা টিক দিয়ে দিলাম, এখানে আমি লিখেও দিতে পারি চাইলে, উড়ে উড়ে দূরে যায়। তারপরে কি আছে? প্রজাপতির রঙিন পাখা, নানা রঙের ছবি ড্যাশ, ডাকা আঁকা। নানা রঙের ছবি, ছবি কি আঁকা যায় নাকি ডাকা যায় বলো তো? ছবি আঁকা যায়, তাহলে হবে নানা রঙের ছবি আঁকা। সরায়া চন্দ্রবিন্দু ক আকার কা, আঁকা। নদীর বুকে নৌকা ভাসে, আকাশ জুড়ে সূর্য আসে হাসে, আকাশ জুড়ে সূর্য হাসে, তাহলে হবে এইটা। দেখো লিখে নিলাম। তাহলে শব্দ বসাইগুলো আমরা পড়ে নিলাম। এবার আমরা পরের পৃষ্ঠায় চলে এলাম। দেখো এখানে আছে পড়ি। পাখি দেখতে আমার ভালো লাগে, পাখি আকাশে ওড়ে, ঘুড়িও আকাশে উড়ে, পাখি সুন্দর ঘুড়িও সুন্দর, আমি যদি পাখির মতো উঠতে পারতাম। কি সুন্দর কয়েকটা লাইন দেখেছো? পাখি দেখতে আমার ভালো লাগে, পাখি আকাশে ওড়ে, ঘুড়িও আকাশে উড়ে, পাখি সুন্দর ঘুড়িও সুন্দর, আমি যদি পাখির মতো উঠতে পারতাম। এবার দেখো এখানে আছে নিজের মতো শব্দ বসিয়ে লিখি। নিজের মতো শব্দ বসিয়ে লিখি। চলো আমরা নিজের মতো কিছু শব্দ বসিয়ে নিচ্ছি। বই পড়তে আমার ভালো লাগে। ভালো লাগে বা পছন্দ, ভালো লাগেও দিতে পারো কিংবা দিতে পারো পছন্দ। বই পড়তে আমার পছন্দ বা বই পড়তে আমার ভালো লাগে। বইয়ের ছবিগুলো সুন্দর। বইয়ের ছবিগুলো কি সুন্দর। তারপর কি, বাবা আমাকে বই কিনে দিল। বাবা কি, বাবা আমাকে বই কিনে দিল। তারপর বলেছে মা এটা ড্যাশ বই। দেখো বইয়ের পাশে একটা প্রশ্নবোধক চিহ্ন আছে, এটাকে বলে প্রশ্নবোধক চিহ্ন। এখন এই প্রশ্নবোধক চিহ্নটা থাকার কারণে আমরা এখানে প্রশ্নবোধক কিছু লিখব। এখানে আমরা লিখব মা এটা কি বই। আমরা কি বই লিখতে পারি? মা এটা কি বই। আমি বইয়ের মতো ছবি আঁকবো। আমি বইয়ের মতো ছবি আঁকবো বা আঁকি। দেখো এবার দেখো এই পেজটাতে আছে নিজের ভালো লাগার কিছু কথা। তো এগুলো আমরা লিখবো, এটা আমি খাতাতে লিখবো। এর আগে আমি এই চ্যাপ্টারটা থেকে বা এই পার্টটা থেকে তোমাদের জন্য কিছু শব্দার্থ, বাক্য গঠন, বানান, চরণ পূরণ আর এই যে নিজের ভালো লাগার কথা, এগুলো সব পড়বো। তো চলো আগে আমরা এগুলো পড়ে নিই। দেখো পাঠ-২৩, নিজের মতো লিখি। শব্দার্থ, প্রথমে হচ্ছে শব্দার্থ। ঘুড়ি, ঘুড়ি অর্থ কি কিংবা ঘুড়ি জিনিসটা কি? ঘুড়ি হলো সুতার সাহায্যে আকাশে ওড়াবার কাগজের এক ধরনের খেলনা। ঘুড়ি কি? সুতার সাহায্যে আকাশে ওড়াবার কাগজের এক ধরনের খেলনা। তারপরে নাম্বার 2 হচ্ছে কোথা। কোথা অর্থ কোথায়। কোথা অর্থ কোথায়। তারপরে নাম্বার 3 হচ্ছে পাখা। পাখা মানে ডানা। পাখা মানে কি? ডানা। তারপরে নাম্বার 4 হচ্ছে দূর। দূর মানে হচ্ছে কাছে নয় এমন স্থান। স্থান মানে জায়গা। দেখো দূর মানে হচ্ছে কাছে নয় এমন স্থান। তো এই চারটা শব্দার্থ আমরা পড়লাম। এবার আমরা পড়ব বাক্য গঠন। চলো আমরা বাক্য গঠন পড়ি। ঘুড়ি, নীল আকাশে ঘুড়ি উড়ে। নীল আকাশে ঘুড়ি উড়ে। নাম্বার 2 হচ্ছে আকাশ। আকাশ দেখতে খুব সুন্দর। আকাশ দেখতে খুব সুন্দর। নাম্বার 3 হচ্ছে পাখা। প্রজাপতির পাখা খুব সুন্দর। প্রজাপতির পাখা খুব সুন্দর। এবার দেখো এই বানানগুলো আমরা পড়ছি। নীল, দন্ত নয় দীর্ঘিকার নীল নীল, দন্ত নয় দীর্ঘিকার নীল নীল। 2 হচ্ছে ঘুড়ি, ঘ রস্যুকার ঘু ডয় শূন্য রয় রস্যিকার রি ঘুড়ি, ঘ রস্যুকার ঘু ডয় শূন্য রয় রস্যিকার রি ঘুড়ি। তারপরে নাম্বার 3 হচ্ছে দূরে, দ দীর্ঘকার দু রয় একার রে দূরে, দ দীর্ঘকার দু রয় একার রে দূরে। নাম্বার 4 হচ্ছে পাখা, প একার পা খ আকার খা পাখা। নাম্বার 4 হচ্ছে পাখা, প আকার পা খ আকার খা পাখা। এবার আমরা চরণ পূরণ করছি। দেখো 1, নীল ঘুড়ি লাল ঘুড়ি, বইয়ে কি আছে? উড়ে যায় আকাশে। চরণ 2 হবে কি? উড়ে যায় আকাশে। নীল ঘুড়ি লাল ঘুড়ি উড়ে যায় আকাশে। 2, উড়ে উড়ে দূরে যায় কোথা পেল পাখা সে। উড়ে উড়ে দূরে যায় কোথা পেল পাখা সে। এই চরণগুলো আমি লিখে নিলাম। নীল ঘুড়ি লাল ঘুড়ি উড়ে যায় আকাশে, উড়ে উড়ে দূরে যায় কোথা পেল পাখা সে। দেখো হয়ে গেল। এবার আমরা নিজের ভালো লাগার কিছু কথা লিখব। আমার বই পড়তে ভালো লাগে। আমার বই পড়তে ভালো লাগে। আমি প্রতিদিন স্কুলে যাই। আমার অনেক বন্ধু আছে। আমি আমার পরিবারকে খুব ভালোবাসি। আকাশ দেখতে অনেক বিশাল। আকাশে পাখি উড়ে। আমি বিকেলবেলা খেলা করি। আমি আমার মা বাবার কথা শুনি। তো দেখো, নিজের ভালো লাগার কিছু কথা আমি লিখেছি, যেখানে আমার বই পড়তে ভালো লাগে, আমি প্রতিদিন স্কুলে যাই, আমার অনেক বন্ধু আছে, আমি আমার পরিবারকে খুব ভালোবাসি, আকাশ দেখতে অনেক বিশাল, আকাশে পাখি ওড়ে, আমি বিকেলবেলা খেলা করি, আমি আমার মা বাবার কথা শুনি। তো আজকে এই পর্যন্তই।